রাখি বন্ধন উৎসবে মানববন্ধনে সামিল কলকাতা মেডিক্যাল কলেজ। নির্যাতিতার প্রতীকী মূর্তির হাতে রাখি পরিয়ে একে অপরের হাতে ধরে মানববন্ধন করেন আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা। মেডিকেল কলেজ চত্বরে শুধু জুনিয়র ডাক্তার নয়, নার্স, সিনিয়র ডাক্তার, পেশেন্টরা, পরিবারের লোকেরা তাদের হাতে হাত মেলান। বিক্ষোভরত ডাক্তারি ছাত্রদের বক্তব্য, ন্যায় বিচারের প্রতিবাদে সরব আজকের রাখির উৎসবকে মানববন্ধনে পালন করা।
মানববন্ধনটা যে মানববন্ধন, আজকে তো একটা অনেক বড় দিন, রাখি বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবে ডাক দিয়েছিলেন বাংলার মানুষদের এক হওয়ার জন্য। আজকেও আমরা যে রাখি বন্ধন উৎসবটাকে সেই হিসাবেই দেখছি, যাতে সকল আমাদের বাংলায় যত মানুষ আছেন, যত যারা আছে, সবাই যাতে এক হয়। কী কারণে এক হয়? আমাদের যে অভয়া, অভয়া যাতে বিচার পায়। আরও যেটা সবথেকে বড় কথা, আজকে এই মানববন্ধনটা আমরা এই জন্য করছি, এক অভয়াকে তো আমরা বাঁচাতে পারিনি, বাকি অভয়া যাতে এইভাবে অন্যায় অত্যাচারে পীড়িত না হয়, সেই হিসাবেই আজকে আমাদের মানববন্ধন এবং আমাদের অঙ্গীকার যে বাকি যাতে কোনো অভয়া আর কখনো এইভাবে নির্মমভাবে নির্যাতিত না হতে হয়।
কারা কারা আছেন এখানে?
এখানে আমাদের হসপিটালের সমস্ত স্টাফ আছেন, জুনিয়র রেসিডেন্টরা আছেন, আমাদের ফ্যাকাল্টিরা আছেন, সিস্টাররা আছেন, যত সব স্টাফরা সকলেই এখানে অংশগ্রহণ করেছেন।
আপনার নামটা কি?
ডক্টর প্রদীপ্ত মাল।
না না, মানে ওদের ব্যাচেরই, মানে আমাদের এক ব্যাচ জুনিয়র, তার ব্যাচ
নিয়ে নিস তোর থেকে,
ওদের তো এখনো পরীক্ষা শেষ হয়নি।
লাইনের লোকজন একটু কনসাস হও, লোকজনকে, আগের লোকজনকে দেখো।